আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত 4 বছর মেয়াদী LLB অনার্স প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি 2025-24-25 শিক্ষাবর্ষ নিয়ে। আমি আপনাদের শিক্ষার্থী, 3 দিন আগে আমি আপনাদের 6টি সাবজেক্টে অনার্সের বিষয়ে আমি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছি বা করেছি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেই বিষয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি আপনাদের 4 বছর মেয়াদি LLB অনার্স প্রোগ্রামের অনেকে তথ্য জানতে চেয়েছেন, আপনাদের এই বিষয়টি এখানে আলোচনা করা হবে। আপনারা হয়তোবা ছবি আপনারা পাবেন, কিন্তু আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই কথাগুলোর মধ্য দিয়ে আপনারা অনেক প্রশ্নের উত্তর আপনারা খুঁজে পেয়ে যাবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের অধীনে 4 বছর মেয়াদী LLB অনার্স প্রোগ্রামে ভর্তির কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ঢাকা আঞ্চলিক কেন্দ্রের প্রতিটি কোর্সের জন্য 24টি ক্লাস শুক্র শনিবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ শুক্রবার 12টি, শনিবার 12টি, এই দুই দিনে আপনার প্রতি কোর্সের জন্য একটা বিষয়ে আপনার 24টা ক্লাস অনুষ্ঠিত হবে, শুক্রবারে 12টি, শনিবারে 12টি। কথাগুলো মনোযোগ সহকারে খেয়াল করবেন। উল্লেখ্য, শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীর সময় সকল ক্লাস অনলাইনে গ্রহণ করা হবে। তবে শুক্রবারের ক্লাসগুলো সরাসরি আর শনিবারের ক্লাসগুলো অনলাইনে। আরেকটা বিষয়, 4 বছরে মোট 40টি কোর্স বা 120 ক্রেডিট সম্পূর্ণ করতে হবে। আপনাকে 40টা বই পড়তে হবে। তার মধ্যে প্রতি বইয়ের একটা কোর্সে ক্রেডিট হলো 3, তার মানে 3 40 হলো 120 ক্রেডিট সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশনের মেয়াদ হলো 8 বছর পর্যন্ত বহাল থাকবে। প্রতি শিক্ষাবর্ষ 6 মাস মেয়াদি 2টি সেমিস্টারে বিভক্ত। প্রতি সেমিস্টারে সাধারণত 5টি কোর্স রেজিস্ট্রেশন করতে হয়। শিক্ষার্থী প্রয়োজনে প্রতি সেমিস্টার ন্যূনতম 2টি কোর্সে রেজিস্ট্রেশন করতে পারবে। প্রতি সেমিস্টার শেষে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট আসন সংখ্যা 100। তার মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শুধু ঢাকা আঞ্চলিক কেন্দ্রে ধানমন্ডিতেই শুধু আপনারা LLB অনার্স করতে পারবেন। আপনি বাংলাদেশে যেখানে অবস্থান করেন না কেন, আপনাকে পড়াশোনা করার ইচ্ছা থাকলে ঢাকায় এসে আপনাকে পড়াশোনা করতে হবে, অন্য কোথাও আবেদন করা যাবে না। মোট আসন 100।
ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা এ বিষয়ে আপনারা খেয়াল করবেন। 4 বছর মেয়াদী এলএলবি অনার্সে এসএসসি, এইচএসসি বা সমমান পরীক্ষায় পৃথকভাবে ডিভিশন পদ্ধতিতে 50 নম্বর বা দ্বিতীয় বিভাগ, যদি কেউ অনেক পুরাতন অনেক আগের শিক্ষার্থী থাকেন, আপনার যদি 50% মার্কস অথবা আপনার দ্বিতীয় বিভাগ থাকে, আর সিজিপিএ পদ্ধতিতে 5-এর মধ্যে এসএসসিতেও আপনার 3.50 থাকতে হবে, এইচএসসি বা সমমান পরীক্ষায়ও 3.50 থাকতে হবে। এখন আপনি বলবেন স্যার আমার একটা আছে 3.00, আর একটা আছে 4, তাহলে দুইটা মিলে তো আমার 7, 7 হলে তো আমি 3.5 করে হয় না, এরকম হলে হবে না। আপনাকে মানে এসএসসিতেও আলাদা 3.50 থাকতে হবে, এইচএসসিতেও আলাদা 3.50 থাকতে হবে, তাহলে শিক্ষার্থী আপনারা আবেদন করতে পারবেন, অন্যথায় আবেদন করতে পারবেন না। স্টাডি সেন্টার দেখতে পাচ্ছেন, ঢাকা আঞ্চলিক কেন্দ্র, বাউবি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। প্রয়োজনীয় কাগজপত্র 2 কপি ছবি, এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র, মার্কশিটের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত কপি। ভর্তি সংক্রান্ত তারিখগুলো ভালোভাবে খেয়াল করবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন আবেদন করা যাবে 6 মার্চ 2025 থেকে 8 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি হলো 600 টাকা। ভর্তি পরীক্ষার লিখিত পরীক্ষার জন্য মনোনীত তালিকা প্রকাশ করবে 15 এপ্রিল। আপনি যে আবেদন করবেন তাহলে যে আপনি শুধু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন তা না, আপনাদের যাচাই বাছাই করে 15 তারিখে তালিকা প্রকাশ করা হবে, সেই তালিকা অনুযায়ী আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষার আসন বিন্যাস দেওয়া হবে 17 এপ্রিল, বাউবি ওয়েবসাইট অথবা ঢাকা আঞ্চলিক কেন্দ্র থেকে জানা যাবে। আর লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান 25 এপ্রিল শুক্রবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুরে। অর্থাৎ আপনার ঢাকা আঞ্চলিক কেন্দ্র হলো আপনাকে গাজীপুরে এসে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ 30 এপ্রিল 2025। সাক্ষাৎকার। লিখিত পরীক্ষায় ফলাফলের পরে আপনাদের ভাইবা নেওয়া হবে, সেটা হলো 8 মে থেকে 2025 সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত ডিনের কার্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। 8 মে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে বোর্ডবাজার, গাজীপুরে। বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ হলো 19 মে। ভর্তি 25শে মে থেকে আপনারা ভর্তি হতে পারবেন 19 জুন পর্যন্ত। সর্বমোট ভর্তি ফি 12,560 টাকা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইন চার্জ আবেদনকারী বহন করবে। ওরিয়েন্টেশন বা স্থান 30 জুন 2025 বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর অনুষ্ঠিত হবে। ক্লাস শুরু 4 জুলাই থেকে। এখন পরীক্ষা পদ্ধতিটা অনেকের অজানা, এটা আমি আপনাদেরকে বলে দিব। আপনাকে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী 25 আর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলীতে 25। পাস মার্ক হলো 40, প্রতি অংশে 40% মার্কস পেতে হবে। আমি আপনাদের এখানে বিষয় বলি, বাংলা 25-এর মধ্যে আপনাকে ন্যূনতম 10 পেতে হবে, ইংরেজিতেও 10 পেতে হবে, সাধারণ জ্ঞানেও 10 পেতে হবে, আন্তর্জাতিক বিষয়াবলিতেও 10 পেতে হবে। কোনো অংশে আপনি 25 পাইলেন আর বাকি সবগুলো মিলে আপনি 15 পাইলেন, আপনি ফেল। আমার এরকম শিক্ষার্থী ঢাকা কলেজের এবং নারায়ণগঞ্জের বিভিন্ন শিক্ষার্থী, তারা আপনার এইবার পরীক্ষা অংশগ্রহণ করেছে। ইংরেজিতে 9 পাওয়ার জন্য ভাইবা পরীক্ষায় ভাইবাতে সে অংশগ্রহণ করতে পারে নাই। অন্যান্য সাবজেক্টে সে ঠিক ভালোই মার্কস পেয়েছে, কিন্তু আপনার ইংরেজিতে 9 পাওয়ার জন্য সে আর ভর্তি হতে পারে নাই। সেজন্য আপনারা অতি গুরুত্বের সাথে বিষয়টা নেবেন, আলাদা আলাদাভাবে চিন্তা করবেন যে যে কোনো মূল্যে বাংলায় আমাকে 25-এর মধ্যে 10 পেতে হবে, ইংরেজিতে 10 পেতে হবে, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলিতে 10, আন্তর্জাতিক বিষয়াবলিতে 10। তারপরে যদি আরও নম্বর আপনি পান তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই নম্বর আপনাকে পেতেই হবে। এই জন্য বলছে প্রতি অংশে 40% নম্বর পেতে হবে। এটা আমি আপনাদেরকে বোঝাই দেওয়ার কারণ আপনাদের অনেক প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আপনারা পাবেন না, সেজন্য আমি আপনাদের চেষ্টা করছি সহযোগিতা করার জন্য। আর আপনারা ওই যে 12,560 টাকা কীভাবে দিবেন, কী বাবদ টাকাগুলো দিবেন, এগুলো দেওয়া আছে। আপনার রেজিস্ট্রেশন ফি হলো 200 টাকা, আর কোর্স ফি আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো 5টি বিষয় 2100 টাকা করে, 10,500 টাকা। পরীক্ষার ফি 300 টাকা করে 1500, প্লাস্টিক আইডি কার্ড বা আপনার ডিজিটাল আইডি কার্ডে আপনার 200 টাকা, নম্বরপত্র প্রথম সেমিস্টারে পাশ করার পর রেজাল্ট হবে সেই মার্কশিটের জন্য 100 টাকা, একাডেমিক ক্যালেন্ডার 50 টাকা, রোভার স্কাউট ফি হলো 10 টাকা। এই টাকাগুলো আপনাকে দিতে হবে। আর এখানে ভর্তির আবেদনের প্রক্রিয়াগুলো দেওয়া আছে, এগুলো আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে আপনারা সেখান থেকে আবেদন করে নেবেন। আর ভর্তি সংক্রান্ত যদি আর কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা এই যেখানে কর্তৃপক্ষের একটা নম্বর দেওয়া আছে, এখান থেকে আপনারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংশোধন, সংযোজন, পরিমার্জন, পরিবর্তন করতে বা যে কোনো বিষয়ে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। আর আমার কাছে যদি আপনারা অন্যান্য বিষয়ে পরামর্শ পেতে চান যে কীভাবে পাশ করবেন, কী পড়বেন, তাহলে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় শিক্ষার্থী, আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেম নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা আপনারা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।